সমাধিতা, তোমায় বলে দিই যে এখানে কিন্তু নিয়ে আসার পর অর্থাৎ যেটা হচ্ছে রাজকুমার রাম এবং রাজকুমার রাম, সোমনাথ দত্ত এবং এবং আরেকজন আধিকারিক অঙ্কুর গুপ্তা, তাকে নিয়ে আসা হয়েছে এবং সেখানে কিন্তু চিকিৎসাধীন তারা রয়েছেন। ED আধিকারিকরা তারা কিন্তু এসেছিলেন, কথা বলে গেছেন এবং যেটা হচ্ছে যে তাদের ইতিমধ্যে সিটি স্ক্যান, এমআরআই করা হয়েছে এবং একজন আধিকারিকের অর্থাৎ রাজকুমার রামের মাথায় সাতখানা স্টিচ পড়েছে, অপর আধিকারিক দুজনকে চারটে করে স্টিচ পড়েছে। তারা কিন্তু অবজারভেশনে আছেন এখনও হাসপাতালে। রাজকুমার রায়কে রাজকুমার রামকে ইতিমধ্যেই হাসপাতালে ভর্তি করা হয়ে গিয়েছে, অর্থাৎ সেখানে কিন্তু চিকিৎসাধীন তারা রয়েছেন। এবং যে বিষয়টা হচ্ছে যে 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 ED আধিকারিকরা আছেন, অর্থাৎ জয়েন্ট ডিরেক্টর থেকে স্পেশাল ডিরেক্টর, প্রত্যেকে কিন্তু ইতিমধ্যেই এই যে সল্টলেকে বেসরকারি হাসপাতাল সেখানে তারা এসছেন, কথা বলছেন, আজ যারা ডাক্তার রয়েছেন তার সাথে কথা বলেছেন এবং কী কী চিকিৎসার প্রয়োজন সেই সমস্ত বিষয় কিন্তু আলোচনা হয়েছে এবং আধিকারিকদের সাথে কথা বলা হয়েছে। যদিও তাদের কাছে জিজ্ঞাসা করা হলে যে তারা কি করছেন, আগামী পদক্ষেপ, সেই ব্যাপারে কোনো রকম কথা বলেনি তারা। তবে ইতিমধ্যে যেটা সূত্রের খবর, সমস্ত ঘটনাক্রম কিন্তু স্বরাষ্ট্র দপ্তরকে মেল মারফত জানানো হয়েছে এবং ইতিমধ্যেই যে যে পরবর্তী অর্থাৎ আজকে যে ED র হানা ছিল সেটা কিন্তু শেখ শাহজাহানের বাড়িতে সেটা কিন্তু সম্পন্ন করা যায়নি এবং সেখানে কিন্তু আঘাত পান এই ED আধিকারিকরা। এই সমস্ত বিষয় কিন্তু স্বরাষ্ট্র দপ্তরকে মেল মারফত জানানো হয়েছে এবং এবং যেটা হচ্ছে যে যে বিধাননগর পুলিশ তারাও কিন্তু ইতিমধ্যে হাসপাতালে এসেছিলেন, তারা কিন্তু আধিকারিকদের সাথে কথা বলেছেন এবং আগামী পদক্ষেপ কী হবে ED সেটা কিন্তু পরিষ্কার হবে কিছুক্ষণ বাদে। তবে আপাতত এখানে কিন্তু চিকিৎসাধীন রয়েছেন ED র তিনজন আধিকারিক। সমাধিতা।
একেবারে আনন্দমোহন, সঙ্গে থাকো তুমি আমাদের। থমথমে সন্দেশখালীর পরিস্থিতি এবং এই মুহূর্তে সন্দেশখালী থেকে কি পরিস্থিতি খবর উঠে আসছে আমরা জানবো। আমাদের প্রতিনিধি অর্ণব ব্রহ্ম রয়েছেন আমাদের সঙ্গে। অর্ণব, সন্দেশখালী এই মুহূর্তে ঠিক কি পরিস্থিতি?
একেবারেই তোমাকে প্রথমেই যে কথাটা বলে রাখবো যে বকচোরা বাজারের পর সেখানে কিন্তু আর যেখানে সরবেড়িয়া অঞ্চল, সেই সরবেড়িয়া অঞ্চলে কিন্তু ঢোকা যাচ্ছে না। টোটাল রাস্তায় কিন্তু মব তৈরি করে রাখা হয়েছে এবং ইতিমধ্যেই যে সুকুমার মাহাতো সন্দেশখালীর এমএলএ তিনি কিন্তু জানাচ্ছেন যে একটা বিক্ষোভ তৈরি হয়েছে, তিনি সেটা মেনে নিয়েছেন এবং সেটা কার্যত যে এই যে বিক্ষোভটা যে সাধারণ মানুষরা ওখানে করেছে এবং শেখ শাহজাহান জনদরদি নেতা, সেই জন্য নাকি সন্দেশখালীর এমএলএ তিনি বলছেন যে তার জন্য নাকি আজকে এই বিক্ষোভ করা হয়েছে। অথচ আজকে গোটা পরিস্থিতি উত্তর চব্বিশ পরগনা সন্দেশখালী গোটা অঞ্চল, আমি যেখানে দাঁড়িয়ে আছি আমার পেছনটাই একদম পুরো বকচোরা বাজারের গায়ে, সেখানে পরিস্থিতি কিন্তু যথেষ্টই থমথমে। টোটাল অধিকাংশ দোকানপাট খোলা থাকলেও কিছু দূর অর্থাৎ দু কিলোমিটার এগিয়ে গেলেই কিন্তু সেখান থেকে টোটাল বাস পরিষেবা বন্ধ। অর্থাৎ তুমি যদি পকেট রোডগুলোতে কিন্তু যাত্রীদের সংখ্যা বেড়েছে, কারণ পকেট রুট ব্যবহার করে তোমার মালঞ্চ রোডে ঢুকতে হচ্ছে, মিনাখাঁ রোডে ঢুকতে হচ্ছে, কারণ পরিস্থিতি এতটাই খারাপ তাতে করে এই যে বকচরা বাজার, অর্থাৎ তুমি সরবেড়িয়া ঢোকার যে রাস্তা, সেই জায়গাটা কিন্তু টোটালি বন্ধ করে রাখা হয়েছে এবং গাড়িতে কোনো বাসে কিন্তু যাত্রীদের তোলা যাচ্ছে না। কারণ এই এই যে টোটাল এলাকা কিন্তু সন্দেশখালীর যে ত্রাস শেখ শাহজাহান তিনি কিন্তু একদম তিনি কন্ট্রোল করেন এবং এর পাশাপাশি সন্দেশখালীর এমএলএকে আমরা ঠিক এই জায়গায় ধরেছিলাম, তিনি কিন্তু আমাদেরকে জানাচ্ছেন যে কারোর বাড়িতে যদি অতর্কিত এরকমভাবে আক্রমণ চালায় তাহলে তো এরকম মব তৈরি হবেই। কিন্তু আজকের গোটা ঘটনাটা যেটা অন্যায় হচ্ছে সেটা কিন্তু এক প্রকার স্বীকারই করে নিয়েছেন সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো। গোটা এলাকায় এখনো পর্যন্ত থমথমে, তবে কেন্দ্রীয় বাহিনী চারটের সময় একটা বিক্ষোভ হওয়ার কথা আছে বকচরা বাজারে, এখনো পর্যন্ত আমাদের কাছে তেমনই সূত্র মারফত খবর। কিন্তু গোটা এলাকা রাজ্য সরকার ED ইতিমধ্যেই যে টিমটা আক্রান্ত হয়েছে তারা কিন্তু কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে এবং তার পাশাপাশি আরও সেন্ট্রালের টিম ঢোকে কিনা এবং পরিস্থিতি কোন দিকে যায় সেই সরেজমিনের দিকে অবশ্যই আমাদের চোখ থাকবে।
হ্যাঁ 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 ধন্যবাদ, ধন্যবাদ অর্ণব।
সমাপ্তি।
পরিস্থিতির দিকে নজর রাখো, আমরা এদিকে অবশ্যই নজর রেখে চলেছি লাগাতার গ্রামের পরিস্থিতি কি দাঁড়ায়। সাংবাদিকদেরও গ্রামে ঢুকতে বাধা দেওয়া হচ্ছে এবং সেখানে গ্রামে পুরোপুরি ঢুকতে পারছেন না আমাদের প্রতিনিধিও। এদিকে সন্দেশখালী ঘটনায় NIA তদন্তের দাবি, চিঠি দিলেন সুকান্ত মজুমদার, বিজেপির রাজ্য সভাপতি। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে চিঠি দিলেন সুকান্ত মজুমদার। সন্দেশখালীর ঘটনায় NIA তদন্তের দাবি করে স্বরাষ্ট্রমন্ত্রী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে চিঠি সুকান্ত।